তো চলো তোমাদের সাথে আজকে একটা রান্না শেয়ার করি। যদিও এই রান্নাটা অনেকে নিজেদের বাড়িতে প্রায় করে থাকে, কিন্তু এই রান্নাটা আমি আমার বাড়িতে প্রথমবার বানাচ্ছি। তো প্রথমে দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষে তেল, আর এর মধ্যে দিয়ে দিয়েছি ফোড়নে হচ্ছে শুকনো লঙ্কা, আর দিয়েছি হচ্ছে তেজপাতা। গোটা গরম মশলাও দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। এরপর দুটো পেঁয়াজকে বেশ জিরি করে কুচি করে নিয়েছিলাম, আর সেটাও দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। আর এখানে একটা মশলা তৈরি করে নিয়েছি, যার মধ্যে ছিল টক দই, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর ছিল হচ্ছে লঙ্কা গুঁড়ো। আর দেখে তো বুঝতেই পেরে গেছো এটা আমি চিকেন কিমা দিয়ে আজকে একটু তরকারি মতন বানাবো। তো এটা প্রথমবার বাড়িতে বানাচ্ছি। তারপর ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়েও ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি হচ্ছে আদা আর রসুনের পেস্ট। এই সব কিছুকে দিয়ে বেশ ভালো করে কিন্তু নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিয়েছি হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিয়েছি হচ্ছে টমেটোর পেস্ট। এই সব কিছুকে দিয়ে দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে লবণ, যাতে টমেটো থেকে কিন্তু জলটা বেরিয়ে আসে আর তেলটাও যেন ভালো করে ছেড়ে দেয়। এই সব কিছুকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই পুরো রান্নাটাতে আমি কোনো জল ইউজ করিনি, চিকেন থেকে যে নিজস্ব জলটা বেরিয়েছে না সেটা দিয়ে আমি রান্না করেছি। আর সেটা দিয়ে কিন্তু আমার আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত লেগেছিলো। তোমরা কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো যে কেমন লাগে। আমার মনে হয় কিন্তু তোমাদেরও খেতে কিন্তু খুব ভালোই লাগবে। এরপর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর যখন এটা থেকে তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে মাংসের যে কিমাটা করে রেখেছিলাম সেই কিমাটা আমি অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর মশলার সঙ্গে বেশ ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। দেখবে তারপরে জলটা ছাড়তে শুরু করবে। আর ঢেকে ঢেকে রান্না করলে কিন্তু এটার টেস্ট অফুরন্ত হয়। তারপর নামানোর আগে অল্প একটু চিনি দিয়ে দিয়েছি স্বাদটার জন্য, আর লাস্টে দিয়ে দিয়েছি গরম মশলা। ব্যাস রেডি আমাদের।